এখন মুসলমানের নামের খাতার মধ্যে বাকি রাখছেন, সেখানে প্রশ্ন আসতে পারে। কথা হচ্ছে আল্লাহ পাকের বান্দারা, বিশ্বনবী আদমের উম্মতেরা, মুসলমান তো একই বলা হবে, মুসলমানের কাজ যার মধ্যে পাওয়া যাবে তাকে মুসলমান বলবে কি বলবে না? হিন্দু বলবে তাকে, হিন্দুর মধ্যে হিন্দুদের কালচার যদি পাওয়া যায় তাকে হিন্দু বলে। খ্রিস্টান কাকে বলে? খ্রিস্টানের মধ্যে খ্রিস্টানের কালচার যত আছে ওরা যদি পাওয়া যায় তাকে খ্রিস্টান বলে। ইহুদি কাকে বলে? ইহুদিদের কালচার যত আছে ওদের মধ্যে যদি পাওয়া যায় তাকে তাহলে কি বলে? ইহুদি বলে কি বলে না? কামার কাকে বলে? যিনি কামারের কাজ করে, কামারের কালচার থাকার কারণে তাকে কামার বলে। কুমারের কালচার থাকার কারণে, কুমারের ওখানে কাজগুলো থাকার কারণে এদেরকে কুমার বলে। শিক্ষককে শিক্ষক কেন বলে? শিক্ষকের ওখানে যোগ্যতা আছে, এই সিস্টেমগুলো তার মধ্যে থাকার কারণে তাকে শিক্ষক বলে। ইমামকে কেন ইমাম বলা হয়? ইমামের যে দায়িত্বগুলো আছে, যে বৈশিষ্ট্যগুলো আছে, ওর মধ্যে থাকার কারণে তাকে ইমাম বলে। এমনি ভাবে যেমন কোন রিক্সাওয়ালাকে কি ইমাম বলে? বলে না। অর্থাৎ প্রত্যেকটা সেক্টর ভাগ করে এবং ওখানে প্রত্যেকজনের বৈশিষ্ট্য আলাদা আছে না নাই? এখন আমি আপনি মুসলমান, আমাদের আপনাদের কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে না নাই? এখন যদি সেই বৈশিষ্ট্যগুলো আমার আপনার না থাকে, তাহলে কি আমার আপনার মুসলমানের খাতার মধ্যে নাম থাকবে? যদি আমি নামে মুসলমান আছি, আমার নাম অর্থাৎ আমার বাপদাদা মুসলমান ছিল, আমি আসলে কিনা সত্যিকার মুসলমান না। এখন কথা হচ্ছে আল্লাহ তাআলা 1 লক্ষ 2 লক্ষ মতান্তরে 24,000 পয়গাম্বারদেরকে পাঠাইছে। কেন পাঠাইছে? তারা আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর দিকে কি করবে? ডাকবে। দুনিয়ার মধ্যে যত অপকর্ম আছে সবগুলোকে দুনিয়ার থেকে কি করবে? মিটিয়ে দিবে, তাই না কথা? তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে কি করবে? বাধা প্রদান করবে। এটাই ছিল তাদের কাজ। এখন কথা হচ্ছে, যেমন আমাদের আপনাদের সবারই ইতিহাস জানা আছে যে কাবা শরীফের মধ্যে কয়টা মূর্তি ছিল? 360টা। কয়টা মূর্তি ছিল? আর সেই মূর্তিকে উৎখাত করার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সেই মূর্তিকে মহব্বত করার জন্য, সেই মূর্তির সাথে সম্পর্ক ভালো রাখার জন্য আল্লাহ নবীদেরকে পাঠান নাই। এখন আমি আপনি মুসলমান হওয়ার পরেও যদি সেই নবীদের কাজ আমি আপনি না করি, নবীদের পথ অনুসরণ অনুকরণ না করি, তাহলে কি নবীদের উম্মত হওয়া যাবে? আর নবীরা যেই পথে চলছে সেই পথে আমি আপনি যদি না চলি, নবীরা যেই কাজ করছে সেই কাজ আমি আপনি যদি না করি, তাহলে কি জাহান্নাম থেকে বাঁচা যাবে? এখন কথা হচ্ছে আমি আপনি সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু কোন পথে বাঁচতে চাই? নবীদের বিরোধিতা পথে জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে কি বাঁচা সম্ভব হবে?
এখন আমার আপনার যদি ঢাকা যেতে হয়, ঢাকা যাওয়ার জন্য যে পথগুলো আছে সেই পথগুলো অবলম্বন করা লাগবে কি লাগবে না? এখন আমি আপনি ঢাকাও যাইতে চাই, কিন্তু ঢাকা যাওয়ার জন্য যে পথগুলো আছে সেগুলো অবলম্বন করতে চাই না। তাহলে যেমনি ভাবে ঢাকা যাওয়া জীবনও সম্ভব হবে না, তাহলে নবীদের যে আনানো পথ বাতানো পথ যেগুলো আছে ওগুলো যদি আমি আপনি পরিপূর্ণভাবে ফলো না করি, না মানি, তাহলে আমাকে আপনাকে কশিন কালে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এখন কথা হচ্ছে আল্লাহ পাকের বান্দারা, বিশ্ব নবীর আদরের উম্মতেরা, যে আগে বলতেছি যে নবীদেরকে আল্লাহ পাঠাইছিলেন যতগুলো অন্যায় আছে অন্যায় কাজকে কি করার জন্য, প্রতিহত করার জন্য। এখন কাবা শরীফে যারা মূর্তি রেখেছিল এরা কি ন্যায় করছিল না অন্যায় করেছিল? অন্যায় করেছিল। কি করেছিল? সে অন্যায়কে দমন করার জন্য, অন্যায়কে প্রতিহত করার জন্য নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কি করেছে? পাঠাইছে। এখন কথা হচ্ছে যদি সেই নবীদেরকে দিয়ে মূর্তি উৎখাত করা তাদেরকে দায়িত্ব দিয়ে থাকে, এখন যদি আমি আপনি সেই মূর্তি উৎখাত করন তো দূরের কথা, আমার আপনার ইসলাম ধর্মের মধ্যে মূর্তিকে যদি জিইয়ে রাখি, জীবিত করে রাখি, তাহলে সেটা কেমন হবে বলেন? বর্তমান প্রেক্ষাপটে শিক্ষা বলে কি জাতির মেরুদণ্ড? বলে কি বলে না? শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা? ধর্মীয় শিক্ষা, দ্বীনি শিক্ষা, ওটা হচ্ছে জাতির মেরুদণ্ড। দুনিয়াবি কোন শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। আর দুনিয়াবি শিক্ষা শিক্ষিত হয়ে কোন মানুষ পরিপূর্ণ মুসলমান হতে পারে না, সেটা দুনিয়াতে প্রমাণ দেখান। এই জন্য বলতে হবে কোন শিক্ষা? দ্বীনি শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। দুনিয়াবি যে শিক্ষাগুলো আছে সেগুলো শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যদি দুনিয়াবি শিক্ষায় শিক্ষা জাতি মেরুদণ্ড হইত, তাহলে বাংলাদেশের তৃতীয় শ্রেণী ইসলাম শিক্ষা বোর্ডের মূর্তি ছবি আনতো না, বসাইতো না। এই যে এই বছরে ছাপানো বই দেখেন, আপনারা ভালো মতো দেখেন, দেখতেছেন লেখা আছে, বাংলা পড়তেছেন, এই দেখেন ইসলাম শিক্ষা লেখা আছে। আবার হয়তো বলেন বানায় বানায় বলতেছে, না এটা বানানো না, লেখাটা বানানো হইতে পারে, যে মূর্তি যে লেখা আছে, তৃতীয় শ্রেণী বইয়ে ছাপানো আছে, নাকি বানানো আছে? আছে নাকি? কিছু বললে হয়তো পারে বলে ইউটিউবে সার্চ ফেসবুকে আছে, লিখতে পারে, কিন্তু এই যে বইটা পরিপূর্ণ আছে না নাই? নাই মনে হয়। তাহলে এখন কথা হচ্ছে এই বইয়ের ভিতরে মূর্তির ছবি দিয়া ইসলাম শিক্ষার মধ্যে, এটার মধ্যে দেশের জনগণের শিক্ষার কি উন্নয়ন হয়েছে আমাকে একটু আপনারা বুঝান। আর এই শিক্ষা শিক্ষিত হয়ে কোন মানুষকে পরিপূর্ণ মানুষ হতে পারবে? আর এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড হতে পারে? আর কোন মুসলমানে মানতে পারে? কোন ইমানদার এটা মানা সম্ভব?
আমার কথা আছে ছবি, এটা কাদের ছবি? ওদের ছবি, ওদের বইয়ের মধ্যে থাকবে। কেউ বাধা দিচ্ছে এই পর্যন্ত? মানা করছে, প্রতিবাদ করছে, মিছিল মিটিং করছে? কেন করে না? ওদের বইয়ের মধ্যে ওরা যা মনে চায় তাদের কোনো সমস্যা আমাদের নাই, কিন্তু আমাদের বইয়ের মধ্যে কেন? সবার ধর্ম তো এক ধরনের হবে না, এটা স্বাধীন বাংলাদেশ, এক একজন এক একজনকে ভালো পাইবেন, এটাই নিয়ম। কিন্তু কথা হবে সেখানে তো কোনো ইসলামের ক্ষতি হবে, ইমানের ক্ষতি হবে, এমন কিছু করা যাবে? এমন কথা কিছু করা কোনো ইমানদারের সম্ভব? এখন কথা হচ্ছে শুধু এইটা না, গত বছরের বইতে দিছিলাম না ছবি অস্পষ্ট ছিল, আমি কি বলেছিলাম আগামীতে স্পষ্ট দিবি, এখন দিছে? দেয় কি দিছে কি দেয় নাই? এখন ছবি এটা। এরপরে সমকামিতা। এখন আর একটা কথা আছে, ছেলে মেয়ে বড় হয় কখন, কোন মানুষের জানে না, আছে নাকি? যখন যার বড় হওয়ার দরকার সেই জ্ঞান তার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেয় কি দেয় না? দেয় না? এখন বর্তমানে এমন এমন সিস্টেম মধ্যে দিয়েছে, একটা ছেলে মেয়ে কখন বড় হবে কি হবে, অর্থাৎ যত প্রকার আকাম কুকাম আছে সবগুলো শিখানো আছে, যা শিখানোর কোনো প্রয়োজন নাই। ছেলে কখন বড় হয়, মেয়ে কখন বড় হয়, সবাই বোঝে কি বোঝে না? পাগলেও বোঝে, বোঝে না, কিন্তু সেটাও চলতেছে। আর একটা কথা আছে, কয়েকদিন আগে থেকে দেখতেছি যে শিক্ষার মধ্যে ওখানে ট্রেনিং চলতেছে, শিক্ষকদেরকে কি ট্রেনিং? হাঁসের ডাক, প্যাক প্যাক হাঁসের ডাক, ব্যাঙের লাফ। একজন শিক্ষক প্রধানের লাফাইতে আছে আর সবাই ওদের সাথে আছে। তারপর টিং টিং সাইকেল, সাইকেল চালালে বেলে আওয়াজ করলে হয় না? তাহলে এই শিক্ষার দ্বারা কি উন্নতি দেওয়া হয়েছে বলেন? আর এটা না জানে কে? হাঁসের প্যাক প্যাক ডাকে, ও না জানে কোন মানুষের যিনি একবার বড় বিষয় তো বোঝে যে হাঁসের ডাকোটা নাকি। কারণ এটা উন্নতি কি করছে না হয়েছে আমার বুঝান।
ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস।
হ্যাঁ, কোন দেশকে যদি ধ্বংস করতে হয় প্রথম ছেলেকে শিক্ষা জাতি মেয়েদেরকে যেটা বলা হয়, ধর্মীয় শিক্ষা বলছি, ওটাকে আগে ধ্বংস করতে হবে। কোন শিক্ষা আছে? তাহলে মূর্তি থাকতে পারে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে সম্ভব? তুমি যে তোমার কিন্তু মরতে হবে, কোনো সমস্যা নাই, বাঁচতে পারবা। কিন্তু কথা আছে, কবরে কি নিয়ে যাবা, উত্তর কি দেবা কবরের মধ্যে? মূর্তি যেখানে নবী থেকে আল্লাহ পাঠাচ্ছে মূর্তিকে অপসারণ করার জন্য, বিনষ্ট করার জন্য, এখন তুমি আমি মূর্তিকে মহব্বত করি। আবার কইতে পারি আমি তো মহব্বত করি না, আরে যারা করে তারা তো মহব্বত করো কি করো না? যারা মূর্তিকে মহব্বত করে তাদের পক্ষ অবলম্বন করে কি করো না? তাহলে মূর্তি তুমি মহব্বত আর না করছো সেটার প্রমাণ কি? তুমিও তো মহব্বত করতেছো, তুমিও কি করতেছো? মহব্বত।
করতেছো? বিশ্বনবী বলতেছে, قال النبي صلى الله عليه وسلم لا يدخل الملائكة بيتا فيه كلب أو تصاوير أو كما قال النبي عليه الصلاة والسلام। বিশ্বনবী বলতেছে, যেই ঘরে কুকুর বা জীবের ছবি থাকে, কি থাকে? কুকুর বা জীবের কি থাকে? ছবি থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এখন যদি তোমার আমার ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তির ছবি রাখে থাকে, তাহলে রহমত মনে হয় বেশি আসবে নাকি? রহমত আসার লাইন করে দিছে না রহমত পাক্কাইয়ে ফেলাই দেওয়ার লাইন করে দিছে কোনটা? হ্যাঁ, আর মুসলমান দাবি করার মনে এখানে জান্নাতে যাবো যাবা, এত আশা করো। কাম করতেছে সব ফেরাউনের, নমরুদের, আমার সাদ্দাদের, আবু জাহেলের, ইবনে খালদের। আর জান্নাতে যাবো শুধু মনে করি আবু বকরের মতো, ওমরের মতো, ওসমানের মতো, আলীর মতো সম্ভব না। কাম করো ফেরাউনের মতো, চাল করো ফেরাউনের মতো, মোহাব্বত করো যত অপশক্তি বাতিল শক্তিকে, আর আশা করো আবু বকরের মতো জান্নাতে যাব। কশিন কালেও সম্ভব না। এই জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড বলতে যাব না। কোন শিক্ষা বলবা? দ্বীনি শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। দুনিয়াবি কোন শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। শিক্ষাই দুনিয়াবি শিক্ষার জাতির মেরুদণ্ড হতো, তাহলে মুসলমানের কোরআনের পাশাপাশি মূর্তির ছবি কখনো সংযোগ হতে পারতো না। বাংলাদেশে যে শিক্ষা মূর্তি আছেন, মন্ত্রী আছেন, উনি কি শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত না? শিক্ষিত দেখে তোমার শিক্ষা মন্ত্রী বানাইছে। তাহলে এখন যদি উনি শিক্ষিতই হতো, মেরুদণ্ডই হতো, জীবনে কোনোদিন ওনার আন্ডারে ওই ছবি সেট করতে পারতো না। এখন বোঝা যায় দুনিয়াতে শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না, দ্বীনের শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড। ও ভাই, কোন কোন কবরে বাবা, কবরে কেমনে যাবা নিজে নিজের বুঝাও। কেন বাতিলের কেন যেখানে দিনে যেখানে কি হচ্ছে খর্ব আছে সেখানে কেন প্রতিবাদ করো না? হ্যাঁ, দিনের যেখানে সমস্যা আছে কেন প্রতিবাদ করে না? সমস্যা কি কোন জায়গার মধ্যে আছো? তোমার কবরে তুমি যাবা, তোমার দল কিন্তু কবরে যাবে না, তোমার নেতা কবরে যাবে না, যাবে নাকি? তোমার প্রশ্ন উত্তর তুমি দেবা, সমস্ত কিছু তোমাকে ওখানে ভোগ করতে হবে। সুতরাং কোন আশা কোন নেশা করতেছ? খারাপকে কেন খারাপ বলো না, ভালোকে কেন ভালো বলো না, হককে কেন হক বলো না, না হককে কেন না হক বলো না?
এই জন্য কথা হচ্ছে, যদি ইমান নিয়ে কবরে যেতে চাও, যদি ভালো মানুষের সঙ্গে সঙ্গী হতে চাও আখিরাতের মাঠে, তাহলে যতগুলো খারাপ আছে তোমার পক্ষে গেলেও প্রতিবাদ করতে হবে, বিপক্ষে গেলেও প্রতিবাদ করতে হবে, কি হবে না? এখন যদি আমার পক্ষে থাকে আমি আলহামদুলিল্লাহ প্রতিবাদ করলাম, আর আমি আমার বিপক্ষে গেলে আমি লাঠি সোটা নিয়ে যাই বিপক্ষ করে হ্যাঁ আমি পিটায় পিটায় শায়েস্তা করলাম, এটা নাকি? যেটা ভালো সেটা আমার বলতেই হবে, যেটা খারাপ সেটাও আমাকে বলতেই হবে, কি হবে না? যদি আমি ইমানদার হয়ে থাকি। এখন কথা হচ্ছে আপনাদের রাজ খবর জানা মাত্র আপনাদের ছবি কোথায় আসছে? ইসলাম শিক্ষা বইতে আছে মূর্তির ছবি। আগামীতে হয়তো আপনাদের মসজিদে আসার সম্ভাবনা আছে। আপনার ছবিতে মহব্বত করেন, মূর্তির মহব্বত করেন। মহব্বত না করলে ইসলাম শিক্ষা বইতে মূর্তি আসতে পারতো না। কোন ক্লাসে এই লেখাই আছে বইটা, এটা কি মুসলমান বই কেন? হ্যাঁ, এটা কি ইসলাম শিক্ষা বই কিনা আগে বলো।
জেলায় যে বইগুলো পাঠাইছে সরকার, এই বইগুলোর মধ্যে
হ্যাঁ, এটা কি ইসলাম শিক্ষা বই কিনা সেটা বলো, আমার বই দরকার নাই, আমার বাচ্চা ইসলাম শিক্ষা বই সেটা দেখো। তাই আর কোনো কথা নেই,
সাতক্ষীরা জেলার বইগুলোর মধ্যেই আছে, পাইছে।
তাই আর কোনো কথা নেই। বই কাছে একটা প্রমাণ, ঠিক আছে? আমি এখানে আসছি, বই কাছে সেটা দেখো, ইসলাম শিক্ষা কিনা, তবে ইসলাম শিক্ষা কিনা দেখো।
শিক্ষা বইয়ের মধ্যেই পাইছে,
শুধু এটা আমাদের এখানে নিয়ে কথা না, ইসলাম তো শুধু বরিশালের জন্য সীমাবদ্ধ না, গোটা বিশ্বের জন্য ইসলাম। এরপরে কথা হচ্ছে সারা বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য কিনা।
গুগলে খবর পেয়েছে, পাইছে।
যখন প্রশ্ন থাকবে তখন কি সাতক্ষীরার প্রশ্ন এক ধরনের আর বরিশালের প্রশ্ন এক ধরনের হয় নাকি? যখন প্রশ্ন করবে মার রব্বুকা, কয়জন আল্লাহ কয়জন বা তোমার রবকে, তখন কি সাতক্ষীরা বলবে এক ধরনের, বরিশাল আর এক ধরনের, সেরকম নাকি? সুতরাং প্রশ্ন যেমন এক, উত্তর তেমনই কিন্তু এক। কথা আছে ভাই, আপনারা আপনার দল ভালোবাসেন, কোনো সমস্যা নেই, আপনাদের সাথে কোনো বিরোধিতা আছে? আপনারাও দেশি, যারা অন্য আছে এরাও দেশি, আওয়ামী লীগও দেশি প্রোডাক্ট, বিএনপিও দেশি প্রোডাক্ট, আমি যে আগে আছেন আমিও দেশি প্রোডাক্ট, আপনি যে মকবুল আছেন আপনিও কি দেশি? সুতরাং কথা হচ্ছে ইমানের দিক দিয়ে সবাই এক না দুই বলেন? দলগত বিভিন্ন থাকতেই পারে, কিন্তু মুসলমানের দিক দিয়ে সবাই এক না দুই? সবাই এক। ইমানের দিক দিয়ে সবাই, আল্লাহর দিক দিয়া, রসুলের দিক দিয়া, কোরআনের দিক দিয়া। সুতরাং সেখানে যদি কোনো রসুলের বা কোরআনের বা কোনো ইসলামের কোনো বিরোধিতা হয়, সেটা সবাই লাফাইয়া পড়বো না দল নিয়ে বসে থাকবো?
সবাই বলবো।
লাফাইয়া পড়বো কি দল নিয়ে বসে থাকবো? লাফাইয়া পড়বো, কারণ মুসলমান আমার ইমান বাঁচাইতে হবে। আগে আমার ইমান, তারপর আমার দল, নাকি আগে দল তারপর ইমান। আমি দলকে বানাই, কোনো সমস্যা নেই, পাইতেই পারি, কোন সমস্যা নাই, কিন্তু আগে আমার ইমান বাঁচাতে হবে, আমার ইসলাম বাঁচাইতে হবে, আমার কোরআন বাঁচাতে হবে, আমার কোরআনকে বাঁচাতে হবে, আমার আল্লাহর প্রশংসা গুণগান করতে হবে, তারপরে বাকিরা দিকে আমার তাকাইতে হবে। কারণ আগে আমরা কি করি? যদি আল্লাহর কেউ গালি দেয় কোনো সমস্যা নাই, কোরআনে যদি বিরোধিতা করে কোনো সমস্যা নাই, ইসলামের কটূক্তি করে কোনো সমস্যা নাই, যদি একটু আমার দলের বিরুদ্ধে হয়েছে আর কোনো রক্ষা নেই, হবে নাকি? কারণ আমার ইমান বাঁচাবো, এরপর যা আমি তা করবো, আমি এক একজনকে ভালো পাবো, কোনো সমস্যা নেই। এই জন্য কথা হচ্ছে ইসলাম শিক্ষা বোর্ডে ছবি থাকবে না, কোরআনের ছবি থাকবে। কি থাকবে? কোরআনের ছবি থাকবে, মূর্তি থাকবে কেন? এখানে মুসলমান শতকরা 99 জন 99 জন ওয়াজ করলে কেমন হবে? এই জায়গায় উন্নতি কি করছেন আপনারা আমার বুঝে বুঝে হিন্দির কারণে ছবিটা দিচ্ছে। আমরা কোনো সাতক্ষীরা দিচ্ছে, আপনাদের বরিশাল দেয় না? বরিশাল সাতক্ষীরা বরিশালের কোনো পার্থক্য আছে নাকি? প্রাইমারি শিক্ষক সাতক্ষীরারও যেমন, বরিশালেরও তেমন, ঢাকারও তেমন, রংপুরেরও তেমন, নাকি না পার্থক্য আছে?
বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে আমি বরিশালের কাছাকাছি।
তাহলে সব জেলা থেকে খালি সাতক্ষীরা দিল না।
ওই দুশ্মনী আছে বলছেন দলীয় বলতে দুশ্মনী তোমার বাবাকে এই আগে তুমি করছি ভাই, এখানকার আগে বলতে দলীয় করো না, তোমার আমার ইসলাম বাঁচাইতে হবে
এর মধ্যে যে কোনো কাহিনী আছে।
না। কাহিনী এখন বই ছাপাইছে কারা?
আসলে তো ওইটার মধ্যে সারা
জানলে পাইছে কি পায় না? তুমি আগে হলো সাতক্ষীরা একটা জিরা বুঝলাম যে শুধু একটা স্কুলে পাইছে, হ্যাঁ এমন তো না যে একটা স্কুলে মনে হয় পাইছে আর পায় না। সাতক্ষীরার মধ্যে যদি পাই থাকে, আর এটা বইটা যদি না ছাপাই থাকে আসছে কিভাবে? কেউ কি লিখে দিছে? এটা কি লেখার জিনিস?
এটা তো কইতে সারা দেশে নাই, খালি সাতক্ষীরা আছে। এর মধ্যে কিছু নাই।
আপনারা আমার লেখা কি আছে দেখে নাই করে ইসলাম শিক্ষা বইয়ের মলাটে লেখা আছে, এই যে আপনারা দেখেন ইসলাম নৈতিক শিক্ষা তৃতীয় শ্রেণী।
সব পাইছি।
ওই আইডিয়া নাম আছে হুজুর, ওনারা থাকাই।
আমরা সব পাইছি।
এই আপনারা মোবাইল যারা আছেন না, টাচ মোবাইল চার্জিং দিয়ে হবে ফ্যাক না ঠ্যাক না ঠ্যাক না সোনা না সব দেখতে পারবেন। ভাই ভাই আপনারা বই দেখছেন, সমস্যা কি? যদি কারো সময় থাকে সাক্ষী যাবেন, এরা এখানে লেখে না মোবাইলে
ওইগুলো তো লিখে দিছে হুজুর, ওই যে
কি? আরে ভাই লেখাটা লেখছে, কিন্তু বই থেকে লেখছে, মূর্তি ছবি থেকে লেখছে। এই লেখা থেকে দেখে।
বইটা কেউ বলছে।
হ্যাঁ আমি আগে বলছি সমস্যা কি ভাই, মোবাইলে লেখাটা বলে দিতে পারে, লেখা বলে আমি মানে কিন্তু লেখাটা সম্ভব কেউ লিখতে পারে ফেসবুকে, কিন্তু এটা
মানুষের।
না ভাই, পারলে আপনারা এরপর আপনারা মোটামুটি পুরো আসবে ক্লিয়ার হন, আপনারা তথ্য নেন। জি যাক, বিশ্বাস না করলে আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আমার বিশ্বাস হচ্ছে হতে পারে, কারণ এখানে ছবিটা সেট করা কোনো না ভাই, আসলে আমার ইমান দুর্বল, আপনাদের শক্ত দোয়া করি আপনাদের আল্লাহ তাআলা আমার মনে দুর্বল বানায়, শক্ত বানায়।
সাতক্ষীরা দেবে কি এত দূর সাতক্ষীরা দেবে কিসের জন্য?
যাক ভাই, এইবার আমি এরকম কাছে গতবার আপনাদেরকে ছবি তুলে দেখাইছিলাম। জি
সত্যি হইতো ওটা বাংলা।
এখন তো চলতেছে, এখন তো তোলপা চলতেছে, একসাথে বন্ধ না, তোলপা চলতেছে, দুটো আছে ভাই। যাক, এখানে হলো অবিশ্বাস। গতবার অফিসে দেখাইছিলাম, মনে আছে? বই সহ দেখাইছিলাম, বই সহ গত বছর দেখাইছিলাম না? যাক, আপনাদের ব্যাপারে আপনাদের
আমাদের হুজুর
আল্লাহর ভাবনা, যাক আপনারা আনতে থাকবেন। যাক, এই জন্য কথা হচ্ছে, আমি আগে বলছি দলীয় করেন না ভাই, এখানে কথা যেটা শালিক আপনি দেখাচ্ছি।
মোবাইল ভুয়া
ওর
হ্যাঁ মোবাইল
যাক, আল্লাহ হ্যাঁ
কি করি সবাই জানে না দেশ কি করি?
হ্যাঁ অবশ্যই।